মওদুদী গোলাম আজম একাত্তরে নারীদেরকে গণধর্ষণ করার জন্য ফতোয়া দিয়েছে, জায়েজ বলেছে। জামাতের একটা ইন্টালেকচুয়াল পত্রিকা আছে মাসিক পৃথিবী, মাসিক পৃথিবীতে গোলাম আজম নারী দর্শন, যুদ্ধের সময় নারী দর্শন যে জায়েজ, সেটা সে ওখানে ফতোয়া আকারে লিখিত আকারে বলেছে। শফিক সাহেব বারবার বলছেন আমার আইডি হ্যাক হয়েছে, কোনো প্রমাণ দিতে পারে না। বাংলাদেশের এবং বিদেশের সকল আইডি এক্সপার্ট মানে সবাই বলছে, সবাই বলছে আইডি হ্যাক হয় নাই, জামাত আমিরের আইডি হ্যাক হয় নাই। জামাত আমির নারীদেরকে পতিতার মতো বলেছে, এটা হচ্ছে সে নিজেই বলেছে। এখন দেখেন, একাত্তরে পাকিস্তান জামাত ইসলামীর আমির ছিল কে? পূর্ব পাকিস্তান জামাত ইসলামের আমির গোলাম আজম, যাকে আমরা গো আজম বলে চিনি। এ গো আজম, গো আজমের আইডি হ্যাক হয়েছিল। এ হ্যাক হওয়ার পরে জামাত ইসলামীর নেতাকর্মীরা সবাই পাকিস্তানি সৈন্যদেরকে ডেকে বাংলাদেশের সাড়ে চার লক্ষ মা বোনকে গণধর্ষণের জন্য দিয়ে দিয়েছিল, তারা নিজেরাও গণধর্ষণ করেছিল। এখন পঞ্চান্ন বছরের পরে জামাত ইসলামীর সেই একাত্তরের আমিরের রেসালা, আমিরের ধারাবাহিকতা হচ্ছে কে? ডাক্তার শফিক। ডাক্তার শফিকের আইডি হ্যাক হওয়ার নামে বাংলাদেশের নারীদেরকে পতিতা বানানোর মধ্য দিয়ে একাত্তরের যে গণধর্ষণ হয়েছিল সে গণধর্ষণের দিকে জামাত যাচ্ছে। এখন নারীরা সিদ্ধান্ত নেবেন, একাত্তরে আপনার মা ধর্ষিত হয়েছিল, আমার বোন ধর্ষিত হয়েছিল, আমার আত্মীয় স্বজন যারা নারী তারা ধর্ষিত হয়েছিল। আমার বলতে বলতে যাচ্ছে কি, একাত্তরে সাড়ে সাত কোটি মানুষের মধ্যে যে সাড়ে চার লক্ষ মা বোন গণধর্ষণের শিকার হয়েছিল জামাতের নেতৃত্বে, মুসলিম লীগের নেতৃত্বে, সেই দিকেই বাংলাদেশ যাচ্ছে। আপনি ইন্টারনেটে সার্চ দিয়ে দেখেন, এই বিগত আঠারো মাসে জামাত শিবিরের নেতাকর্মীরা কত মা বোনকে দর্শন করেছে। এগুলো কি জামাত তাদেরকে ধরে জেলে ঢুকিয়েছে? ঢুকায় নাই। যে সমস্ত জামাত শিবিরের বিভিন্ন জেলার, বিভিন্ন থানার, বিভিন্ন ইউনিয়নের আমির নেতা যে গণ এই নারীদেরকে দর্শন করেছে আঠারো মাসে, এগুলো কিন্তু জামাত তাদেরকে ধরে জেলখানায় ঢুকায় নাই, তাদের বিরুদ্ধে জামাত মামলা দেয় নাই। কারণ হচ্ছে তারা ওই লিগেসিটা মেনটেন করতেছে একাত্তরের গণধর্ষণকে। দর্শন যে জায়েজ, সেটা হচ্ছে জামাতের মওদুদির ফতোয়া, জামাতের মওদুদির ফতোয়া, মানে যুদ্ধের সময় নারীদেরকে দর্শন করতে পারবে, গোলাম আজম ফতোয়া দিয়েছে, আমার কাছে প্রমাণ আছে।